ছাত্রীকে কুপ্রস্তাবের অভিযোগে উত্তাল স্কটিশ চার্চ কলেজ। সাসপেন্ড নয়, চাকরি থেকে বহিষ্কার করতে হবে অভিযুক্ত অধ্যাপককে। আগেও একাধিকবার অভিযোগ উঠলেও কেন পদক্ষেপ করেনি কলেজ কর্তৃপক্ষ? প্রশ্ন তুলে কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ পড়ুয়াদের। সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ঐশী, ওই অধ্যাপকের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ এবং কলেজ কর্তৃপক্ষ কি বলছে?
দেখো দেবস্মিতা, একজন ছাত্রী অভিযোগ করেছেন অধ্যাপকের বিরুদ্ধে, তাকে হেনস্থা এবং তার সঙ্গে অনলাইন মেসেজিং অ্যাপে অশালীন বার্তা, এবং তারপরেই কিন্তু দেখা গিয়েছে যে এই অভিযোগ তিনি করেছিলেন জুলাই মাসে মৌখিকভাবে প্রিন্সিপালের কাছে। প্রিন্সিপাল কোনো রকম পদক্ষেপ নেয়নি এবং তারপরে যখন এই বিষয়টি প্রকাশ্যে আসে তখন কিন্তু ছাত্রছাত্রীরা বিক্ষোভ প্রদর্শন করে, আন্দোলন শুরু করে। গতকাল সেই বিক্ষোভের চাপে পড়ে কিন্তু সেই অধ্যাপককে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ, কিন্তু তারপরেও একাধিক প্রশ্ন তুলে আজকে লাগাতার বিক্ষোভ চালিয়ে যাচ্ছে ছাত্রছাত্রীরা। মূলত তাদের কাছ থেকে শুনবো তাদের কি কি ডিমান্ডস রয়েছে, কি কি দাবিতে তারা এই বিক্ষোভ এখনো চালিয়ে যাচ্ছেন, মূলত কি কি দাবি আপনার?
আমাদের প্রধান কয়েকটি দাবির মধ্যে একটি দাবি হচ্ছে যে প্রিন্সিপাল চার মাস ধরে কি কি পদক্ষেপ নিলেন আমাদের একটা লিখিত আকারে দিন, এবং প্রিন্সিপাল অন্তত দশ দিন আগে এই জিনিসটা প্রকাশ হওয়া সত্ত্বেও কালকে কেন তাকে সাসপেন্ড করা হলো? এতদিন পর্যন্ত ওনারা কোনো পদক্ষেপ নেননি বলেই আমরা রাস্তায় আসতে বাধ্য হয়েছি। হ্যাঁ, এই এই হচ্ছে আমাদের লিখিত দাবি। এবং প্রিন্সিপাল চার মাস ধরে বা গত দশ দিনে আমাদের লিখিত হিসেবে যে সহায়তা করলেন তা দেখাবে ও।
প্রিন্সিপাল এই এই স্টেপস নিয়েছেন এত মাসে, এই স্টেপসগুলো প্রিন্সিপাল নিয়েছে, এগুলো আমাদের লিখে দেওয়া হয়েছে। এই যে these are the steps যেটা প্রিন্সিপাল নিয়েছে।
অর্থাৎ তারা বলতে চাইছেন যে এখনো অবধি কর্তৃপক্ষের পক্ষ থেকে ব্যবস্থা হিসেবে শুধুমাত্র তাকে সাসপেন্ড করা হয়েছে, তাও আবার লিখিতভাবে অভিযোগ দায়েরের দশ দিন পরে। চার মাস আগে মেয়েটি মৌখিকভাবে অভিযোগ করেছিল প্রিন্সিপালের কাছে, প্রিন্সিপাল সম্পূর্ণ বিষয়টি জানা সত্ত্বেও অধ্যাপকের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেয়নি কেন, এবং সেই হেনস্থা হওয়া ছাত্রীর পরিচয় গোপন না রেখে তিনি জানতে পারলেন কি করে, তার বিরুদ্ধে আবার তাকে থ্রেট করা হয়, এমনটাও কিন্তু অভিযোগ জানাচ্ছেন ছাত্রছাত্রীরা। তারই সঙ্গে আজকে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন, মূলত বলতে চাইছেন যে তদন্ত কমিটি গঠন করতে হবে। সেই ছাত্রের অভিযোগের পরেও কিন্তু একাধিক ছাত্রী অভিযোগ জানিয়েছে ওই একই অধ্যাপকের বিরুদ্ধে, তাই পূর্ণাঙ্গ তদন্তের তারা চাইছেন, পূর্ণাঙ্গ তদন্ত, এবং সে কারণে একটি তদন্ত কমিটি গঠন করে ইউজিসির গাইডলাইন অনুযায়ী একজন ছাত্রকে প্রতিনিধি হিসেবে রাখতে হবে সেই কমিটিতে, এমনটাও দাবি তারা জানাচ্ছেন। এবং we want justice, we demand justice, বিচার চাই, এই স্লোগান তুলে কিন্তু তারা আজকেও বিক্ষোভ প্রদর্শন করছেন, সেই ছাত্রীর নিরাপত্তা কামনা করছেন এবং তারই সঙ্গে বলছেন যে এতদিন ধরেও এই ঘটনা যে ঘটে যাচ্ছে কলেজের অভ্যন্তরে, সেই অধ্যাপক কিভাবে বহাল তবিয়তে অ্যান্টি র্যাগিং সেলের চার্জে ছিলেন এবং তারই সঙ্গে একাধিক ডিপার্টমেন্টে তিনি ক্লাস করিয়েছেন, তিনি কিভাবে ক্লাস করাচ্ছিলেন এবং তারই সঙ্গে অধ্যাপক এই ঘটনাগুলি ঘটাচ্ছেন অধ্যক্ষ জানা সত্ত্বেও কেন এই যে অধ্যাপককে আগে ব্যবস্থা নেওয়া হয়নি, ছাত্রছাত্রীদের বিক্ষোভের পরে তাকে কেন সাসপেন্ড করা হলো, এমনই প্রশ্ন কিন্তু তারা তুলছেন এবং বলছেন তাকে টার্মিনেট করতে হবে, শুধুমাত্র সাসপেন্ড করলে চলবে না। দেবস্মিতা।
ধন্যবাদ ঐশী।